নমস্কার, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। এই ভ্লগটা গেল সপ্তাহে শনিবারের। শনিবার দিন মানে শুক্রবার দিন রাতে আমি হেনা ভিজিয়ে রেখেছিলাম, শনিবার হেনা করব বলে, কেননা অনেক দিন হয়ে গেছে হেনা করা হয়নি আর পাকা চুলগুলো সব বেরিয়ে গেছে, করতেই হতো। যাই হোক, সেটাই অ্যাপ্লাই করে নিয়ে বাদ বাকি সব কাজগুলো সেরে ফেলবো। আদি ডালটা তো অলরেডি চাপিয়ে দিয়েইছি, কেননা আমাদের আজকে ডাল করার নেই। তো ওর টিফিনটাও রেডি করে নিয়েছি। ও ওখানে কালার বুক নিয়ে বসেছে, একটু কালার টালার করছে। এখনও যদিও ঠিকঠাক মতন কালার করতেও শেখেনি, তাও হিজিবিজি তো করে। সেইগুলোই সেই সরঞ্জাম নিয়েই বসে আছে, আর আমি টুকটুক করে এইদিকে ওকে ব্রেকফাস্টটাও করিয়ে দিচ্ছি। ওর ব্রেকফাস্টটা হয়ে গেলে তারপরে ওর ভাবছি ওকে নিচে দিয়ে আসবো, কেননা সব মানে এখন এমন একটা সিচুয়েশন কি বলবো, বাবার পায়ের ছোট যে আঙুলটা থাকে কোড়ে আঙুল, সেটা না ভেঙে গেছে। মহাবালিপুরামে ঠাকুর দর্শন করতে গিয়ে সিঁড়ি থেকে নামতে গিয়ে পাটা ফলস হয়ে গেছিলো, মানে একটা খাড়া সিঁড়ি ছিল, একটু ভাঙা ছিল, তো বুঝতে পারেনি, তাই পড়ে গিয়ে এই অবস্থা। তাই ওকে সবসময় মানে দুজনে শ্বশুর শাশুড়ি দুজনে একসাথে থাকলে রাখাটাই প্রেফার করি, কেননা বাবা হাঁটতে চলতে তো অসুবিধা, প্লাস্টার করা। যাই হোক, আমি এখানে কাপড় ঠাপড় কেচে নিলাম মেশিনে। আর ওদিকে কি হাওয়া দিচ্ছে বোঝা যাচ্ছে কতটা আমি জানি না, আগেও কিছু একটা ক্লিপিংস দেখালাম, সেখানে বেশি ভালো বোঝা যাচ্ছে আমার মনে হয়। তো এখানে বেশ হাওয়া দিচ্ছে কিন্তু, উত্তরের হাওয়া। বিকেলবেলা আমাদের একটু বেরোনোর ছিল, হঠাৎ করেই প্ল্যান হয়েছে। আমি সাজছি গুজছি, সেও একটা আমার আনইউজড প্যালেট নিয়ে বসেছে, তাকে দিতে হবে, নাহলে খুব ডিস্টার্ব করছিল। ঘুম থেকেও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, তো গালে মেখে ফেলছিল, আমি তাড়াতাড়ি টিস্যু দিয়ে মুছে দিলাম। তাই একটা কপি দিয়েছি, যে বললাম যে এর মধ্যে আঁকিবুকি করো, স্ক্রিনে কিছু করো না। এই আমি রেডি হয়ে গেছি। আর কিভাবে রেডি হয়েছি একটা আমি শ্যুট করেছি, শর্ট ভিডিওতে দেব, আপনারা চাইলে দেখতে পারেন। এবার আমি আদিকে দুধ সুজি বানিয়েছিলাম, বিকেলে খাইয়ে তারপরে একবারে নিয়ে যাব, সেই জন্য ও নাকি নিচে যাবে, রেডি হয়ে গেছে না, এখন বাইরে বেরোনোর জন্য অস্থির হয়ে গেছে। বাড়ি পুরো অগোছালো, পরে এসে মানে কিছুটা গুছিয়ে রাখবো, কিছুটা পরে এসে গুছাবো। হাতে কি দেখেছেন আমার মানে স্পঞ্জগুলো। যাই হোক, আমি আর আদি দুজনে মিলে সুমনের তো আজ অফিস, অফিস থেকে ডিরেক্টলি আসবে। আমি আর আদি দুজনে মিলে বেরিয়ে পড়েছি, যাব সঞ্জীবদের বাড়িতে সন্তোষপুরে। সঞ্জীব মানে যে নাকি সন্তোষপুর লেক পল্লীর মেম্বার, তাদের পুজো দেখতে গেছিলাম, প্লাস তারা আমাদের বাড়িতে এসেছিলো পুজোর সময় নবমীতে, তার ছোট্ট মেয়েটিকে নিয়ে, মনে আছে নিশ্চয়ই আপনাদের। তার বাড়িতেই যাব, সন্তোষপুর লেকপল্লীর একদমই কাছাকাছি ওর বাড়ি। আর আমিও রাস্তা পুরো চিনি, তো কোনো অসুবিধা নেই। উবার বুক করে দিয়েছিল সুমন, তো আমরা প্রায় পৌঁছেই গেছি, আর একটুখানি জাস্ট বাকি। তো আমরা তাই জন্য আগে ভাগে ওর বাড়িতে চলে যাচ্ছি। সুমন সন্তোষপুরেও আসবে না, সুমন একবারে যেখানে আমরা যাব সেইখানে ওয়েট করবে, কেননা শুধু শুধু এখানে আসবে আবার ব্যাক করে একই রাস্তায় যেতে হবে, তাই বললো আর আসবে না। আমরা তো পৌঁছে গেছি ওর বাড়িতে। ওর ছোট্ট মেয়েটার সাথে আদি এবার খেলায় আস্তে আস্তে মত্ত হচ্ছে। চট করে তো দুজনে মিলে মানে হঠাৎ করে দেখে মিলেমিশে উঠতে পারে না, একটু টাইম লাগে। সবাই রেডি হয়ে গেছে, সঞ্জীব, ওর ওয়াইফ আর বেবি রেডি হয়ে গিয়ে আমরা একটা গাড়িতে আর কি উবারে আর কি বুক করে আমরা মানে যাচ্ছি সিমলা বিরিয়ানি। সিমলা বিরিয়ানিতে আজকে dinner করবো ভাবছিলাম, তো ওইখানেই সুমনও ওয়েট করছে। আর ওর বাড়ি থেকে তো সিমলা বিরিয়ানি বেশি দূরও না, আর তাই জন্য আমরা ক্যাবেই চট করে চলে গেলাম। পৌঁছেও যাব খুব তাড়াতাড়ি। রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ভাড়ও ছিল না, খুব একটা জ্যাম বা খুব একটা সিগন্যালও খায়নি গাড়ি, তো খুব ইজিলি পৌঁছে গেছিলাম কয়েক মিনিটের মধ্যে। এই আর কিছুক্ষণ বাকি, বাস পৌঁছে যাব আর কি। রাতের বেলা রাস্তাঘাট সব কিছু কি সুন্দর লাগে না, কি সুন্দর আলোয় সাজানো থাকে বিল্ডিংগুলোতে, বিল্ডিংগুলোর লাইটিংগুলো ভীষণ ভালো লাগে দেখতে, সোসাইটি লাইটিংগুলো স্পেশালি। যাই হোক, পৌঁছে গেছি আমরা এখানে। আমার সিমলা বিরিয়ানিতে এটা প্রথমবার, আমি কোনোদিনও এর আগে এখানে আসিনি। সঞ্জীবরা এসেছিল মানে পুজোর সময় গেলবার, ওরা বললো আর কি, কিন্তু আমি পার্সোনালি বা আমি সুমনের সাথে কোনোদিনও এখানে আসিনি। ছুটকু এসে তো বেশ ঘোরাঘুরি করা শুরু করেছে, আমার জন তো আমার পাশেই চুপ করে বসে আছে, আর সঞ্জীবের মেয়ে টুটুর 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 করে ঘোরাঘুরি করছে, আর সবাই দেখেও খুব আনন্দ পাচ্ছে ওকে। মানে রেস্টুরেন্টে যারা যারা ছিল সবাই দেখে বেশ আনন্দ পাচ্ছে, আর খুব সুইট তো দেখতে, বেশ ভাল লাগে।
সিমলা বিরিয়ানির রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো, বেশ বড় সড়ো স্পেশিয়াস জায়গা, লাইটিং, ডেকোরেশন সব বেশ ভালো। আর আমরা ফার্স্টে কিছু স্টার্টার নিয়েছিলাম, সেটা অতটা ভালোভাবে ক্যাপচার করা হয়ে ওঠেনি, আসলে বাচ্চার সাথে থাকলে যা হয় আর কি। তারপরে ডিনারে আমরা নিয়েছিলাম বিরিয়ানি। সুমন আর সঞ্জীব মাটন বিরিয়ানি নিয়েছিল, আমি আর প্রিয়াঙ্কা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, কেননা আমি একদম মাটন খাই না। তো ছেলেকে আগে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দেওয়ার পরে তারপরে আমরা খেতে বসেছিলাম। সঞ্জীবের মেয়ে কি সুন্দর বাবার গায়ে হেলান দিয়ে শুয়েই পড়ছে প্রায়, ভালো একটা গদি পেয়েছে না। যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া ঝটপট করে কমপ্লিট করব। আর দুজনকেই একটু আমরা যাতে কথা বলতে পারি তাই দুজনকে একটু ফোনটা চালিয়ে দিয়েছি, যাতে ওরা দেখে নিজেরা এন্টারটেন হয়। আর আমরা সব খাওয়া দাওয়া সেরে বেরিয়েও পড়েছি। দুজনেই আমরা উবার বুক করে নিয়েছি। সঞ্জীবদের গাড়ি আগে চলে এসেছিলো বলে ওরা চলে যাবে আগে। অনেকগুলো ক্যান্সেল করার পর আমাদের গাড়িটাও আসলো শেষমেশ। আর তার সাথে ভ্লগটাও এখানেই শেষ করব। কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।